আগামী কিছুদিনের মধ্যে আপনার জীবন যদি বদলাতে চান, তাহলে কিছু অভ্যাস গড়ে তুলুন। আমাদের জীবন আমাদের অভ্যাসের প্রতিফলন। আপনি যদি সত্যিই জীবনে উন্নতি করতে চান, তাহলে আপনাকে সঠিক অভ্যাস গড়ে তুলতে হবে। প্রতিদিন আট ঘন্টা গভীর মনোযোগ সহকারে কাজ করুন। আপনার লক্ষ্য যাই হোক না কেন, একাগ্রতা ছাড়া কিছুই সম্ভব নয়। প্রতিদিন আট ঘন্টা গভীর মনোযোগ সহকারে কাজ করে দেখুন। ফোনের অপ্রয়োজনীয় নোটিফিকেশন বন্ধ রাখুন। নিজের কাজে সম্পূর্ণভাবে মনোযোগ দিন। চিনি ও অ্যালকোহল থেকে দূরে থাকুন। অতিরিক্ত চিনি ও অ্যালকোহল আমাদের মস্তিষ্কের ডোপামিন স্তরকে প্রভাবিত করে। কিছুদিন এগুলো এড়িয়ে চলুন, দেখবেন আপনার শরীর ও মন আরও সুস্থ ও সতেজ অনুভব করছে। নিজের জীবনের সম্পূর্ণ দায়িত্ব নিজে নিন। জীবনে যাই ঘটুক না কেন, তার দায়ভার আপনার নিজের। পরিস্থিতি বা অন্য কাউকে দোষারোপ করা বন্ধ করুন। পরিবর্তন শুরু হয় নিজের ভেতর থেকে। নতুন দক্ষতা শিখুন ও নিজের ব্র্যান্ড তৈরি করুন। বর্তমান যুগে অনলাইনে নিজের ব্র্যান্ড গড়ে তোলার সুযোগ রয়েছে। একজন ভালো মেন্টর খুঁজে নিন, নতুন কিছু শিখুন এবং নিজের দক্ষতা অনলাইনে বিক্রি করুন। প্রতিদিন শরীর চর্চা করুন। শারীরিক সুস্থতা মানসিক সুস্থতার অন্যতম চাবিকাঠি। প্রতিদিন ব্যায়াম করুন, এতে আপনি শারীরিকভাবে শক্তিশালী হবেন এবং কাজে আরও ফোকাস করতে পারবেন। প্রতিদিন সকালে তিরিশ মিনিট একা হাঁটুন। একা হাঁটা মানসিক স্বস্তি দেয়। সকালে অন্তত একত্রিশ মিনিট হাঁটুন, এতে আপনার মন পরিষ্কার হবে এবং নতুন চিন্তা মাথায় আসবে। আত্মনিয়ন্ত্রণ বাড়াতে ঠান্ডা জল দিয়ে স্নান করুন। সপ্তাহের একটি দিন কেবলমাত্র পরিবার ও কাছের বন্ধুদের জন্য রাখুন। সম্পর্কগুলো ভালো রাখতে হলে সময় দেওয়া জরুরি। অপ্রয়োজনীয় সম্পর্ক থেকে নিজেকে সবসময় দূরে রাখুন। যেসব মানুষ সবসময় নিজেদের স্বার্থকে আপনার চেয়ে বড় করে দেখে, তাদের থেকে নিজেকে দূরে রাখুন। তারা আপনার জীবনের উন্নতির পথে সবচেয়ে বড় বাধা হতে পারে। জীবনে উন্নতি করতে হলে শিখতে হবে। শেখার কিন্তু কোনো বয়স হয় না। প্রতিদিন অন্তত একশো মিনিট নতুন কিছু শেখার জন্য রাখুন। হতে পারে সেটা বই পড়া, নতুন স্কিল শেখা বা নতুন কোনো চিন্তা ভাবনা করা। এই অভ্যাসগুলো কিছুদিন মেনে চলুন, খুব বেশি না। আপনি যদি এই অভ্যাসগুলো আগামী নব্বই দিন চলতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবন কেমন সুন্দরভাবে বদলে গিয়েছে।